তাহলে তুমি একটা লাঠি নিয়ে যাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা বিষয় শেয়ার করবো, সেটা হলো এই যে রাস্তার পাশের এই জমিটা হলো আমাদের। কিছু অংশ জায়গা হলো গরুর জন্য ঘাস বুনছি, আর কিছু অংশ জায়গা মাটি ফালিয়ে উঁচা করে রাখছি যাতে শস্য টস্য শুকাইতে পারি, ধান পাট এগুলো। তো এই যে রাস্তার পাড়ে এই কলা গাছগুলো আমরা বুনছিলাম, মোটামুটি ফলন পাইছি, তো অতটা পরিচর্যা করি নাই। তো বর্ষা মাস, তো বর্ষা মাসে সাধারণত আগাছাটা বেশি হয়, আগাছাটা বেশি হওয়ার কারণে এই কলা গাছের এই অবস্থা, অতটা পরিষ্কার টরিষ্কার করি নাই। তো এই যে এই ঘাসগুলা আমার এক প্রতিবেশী তার গরুরে টাইনে নিতেছে খাওয়ানোর জন্য। তো ওই পাশে ইয়া বড় এক বল্লার সাইক, পরে উনি
কও কি তুমি, ওই পাশে এত বড় বলার চাক আছে?
হ্যাঁ ওই পাশে বল্লার সাইক, উনি দুইটা নাই তিনটা কামড় খাইছে খাইছে।
কনে দেখি,
তো আমারে পরে বলছে, পরে কই তাহলে ভেঙ্গে দিমানি। এই যে পাশে
কোন সেজে?
এ এই জায়গার ঘাস কেরা কাটছে?
এ জায়গার গাছ তো আমি কাটছি কালকে। ইস, চাক কনে,
এই জায়গার ঘাস কাটছ তাও তোমার বল্লাই কামড় দেয় নাই। এই যে এই যে এই জঙ্গল এই যেন থেকে টান দিয়ে ওই উনি নিচে নিতেই দুইটা কামড় খাওয়াইছে। এই যে সাইক
চাক কোন সেজে?
বিশাল আকার সাইক, এই এই যে এই যে দেখ সাইক দেখছস?
ই এটা তো অনেক বড় চাই, ভালো তো আমারে কামড়ায় নাই।
হ্যাঁ এই যে এই জমি মানে ইন্ডিয়া যে ঘাস হয়েছিল এই ঘাসগুলো যে কাটছ, ঠিক আছে, তোরে তো কামড়ায় নাই, কপাল ভালো।
হ্যাঁ,
কেননা এই যে এই জায়গায় থেকে এই যে এই দুই এলা ঘাস টান দিছে, টান দিও নেই করছে কি এই হ্যাঁ দুইটা নাহি তিনটা কামড় খাইছে, খায় নে উনি থুই দৌড়িয়ে বাড়তে গেছে। তো যদিও এই প্রত্যেকটা প্রাণী মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে মানুষের উপকারের জন্য, আমরা এটারে পুড়িয়ে না ফালিয়ে, পুড়াইলে তো একবারেই মানে সব মরে গেল গা।
সব মরে যাবো গা।
তাহলে পুড়িয়ে না ফালিয়ে এটার হলো চারটা হলো ভেঙে দেই, ভেঙে দিলে
এনে বলে বললা আছে,
হ্যাঁ, লাঠি দিয়ে ভাঙে দিলে।
এনে বললা আছে।
হ্যাঁ,
এই কেন কেন আমি ব্যান টান দিয়েছি, আমার বললা অল্প নে ধরে না, আমি নুট দিছি খালি।
এর লিগে তো আইছি যে এই যে কালকে ওই যে লাল ঢোবাই কইছে, কয় বললার লিগে ওই যে ঘাস কাটা হারা নিকে।
হ্যাঁ
আমি ব্যান টাইনে ব্যয় করছিলাম কালকে, অর্ধেক তিনি যাতে নিছি।
হ্যাঁ, তাতে কই দিলে এটা ভাঙ্গে দেই, ভাঙ্গে দিলে বললা উড়ে যাবো নে।
উড়ে যায় বুনিকে।
আমি যে নুট দিছিলাম বললা কাল নুট দিছিলাম কালকে নে ব্যান।
এ অনেক বড় চাই, অনেক বড় চাই।
হ্যাঁ বড় আমার নে ছেঁকে দো সব পরে খালি নে এ হাজ নে মাথায় আমাকে দিয়ে না, খালি নুট দিছি আমি খালি।
এই বড় এই বড় হলুদ বললার চাই। তো তাহলে তুমি একটা লাঠি নিয়ে যাও।
হ্যাঁ, তাহলে আমি একটা লাঠি নিয়ে আসি, ভাঙ্গে দিই চাই।
আমি যে নুট দিছি কালকে।
বললা তো আর সে ছোটটা বাদ দেয়া বড়টাই নেই, কারণ কওয়া যায় না যদি আবার কামড় দিয়ে হেলায়।
তাহলে ভাঙ্গেক।
হে আমি এটা ভাঙ্গা হারব না, আমি যে ডরান ডরাই বললা দেখে, তুমি ভাঙ্গা ধরো। হ্যাঁ
আচ্ছা, তোর হইলো ভাঙ্গার কারণ হইতেছে এই এতে তো রাস্তা, মানে মানুষজন নড়াচড়া করে, বুঝছস না? পোলাপান নড়াচড়া করে, স্কুলে যায়, ওই যে পাশে স্কুল আছে, বুঝছস না? তাই হলো ভাঙছে, তাই না?
ভাঙছে,
সাইডে নিয়ে জানি না কামড় দেবো কি না,
আল্লাহ ভরসা, কামড় দিব না।
ওই যে আছে তো, দেখ ওই দেখ, ওই যে কিছু একটা দিয়ে
দেখে সাইকেলের মধ্যে বললা আছে কইল, কি করো ওই বল্লাটা উড়িয়ে দেও, উড়িয়ে দিয়ে সাইকটা নিয়ে আও।
বাস। তো এক হইলো আগুন পানি, আর দ্বিতীয়ত হইলো মৌমাছি। এর মধ্যে বাহাদুরি করা চলে না রে,
হ্যাঁ কামড়াটা দিয়ে হালাইলেই শেষ।
শেষ।
আনো টান দে,
ভয় তো করে বেশি, সব জায়গায় বাহাদুরি চলে, এদের কাছে বাহাদুরি চলে না। দেখ ওই যে আইসি,
কই যে এখানে বললা না, এখানে হাত দিয়ে হারবা।
এই
দেখি বললার সাই।
সবে মাত্র বানাইছে।
হ্যাঁ কেবল বানাইছে।
হ্যাঁ, একটাও তো কোনো বাচ্চা উঠানোর কোনো ই নেই, তবে সবে মাত্র বানাইছে মনে হয়, আর নয় বাচ্চা উঠিয়া গেছে গা।
হ্যাঁ
আমি কিন্তু কিছু বুঝতেছি না এটার।
যাই হোক, তাও আমরা অতটা ক্ষতি করি নাই আর কি, মানে বাচ্চা যা ছিল সব মানে ফুটিয়ে চলে গেছে গা।
হ্যাঁ, একটাও নাই কে, সবটি ফাঁকা।
তো কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।